ও মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নায় মাঝি বাইয়া যাও রে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, হাই, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ বারো তেরো বছর পরে আসলাম সেই হাওর এলাকায়, যে হাওর এলাকাতে আসতাম সব সময়। দেখেন সেই হাওর এলাকাটা অনেক সুন্দর জায়গা, দেখতে অনেক ভালো লাগে। যারা হাওর এলাকায় ভালোবাসে, যারা হাওর এলাকাকে পছন্দ করে, তাদের অনেক ভালো লাগবে। হাওর এলাকা আসলে অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। আমার নিজের অনেক ভালো লাগতেছে, কারণ আমি অনেক দিন পরে আসছি তো, সেই কারণে অনেক ভালো লাগতেছে। জানেন আপনাদের কেমন লাগবে। অনেক সুন্দর ভিউ দেখেন। ও সেই কেমন আছেন আপনারা সবাই কমেন্টে জানাবেন কেমন আছেন।